উগ্রপন্থীদের সমর্থিত ইউনুসের অবৈধ অন্তর্বর্তী সরকারের সময়ে মানুষের স্বাভাবিক মৃত্যুর কোনো গ্যারান্টি নেই। গেল ছয় মাসে সোনার বাংলাকে নরকে পরিণত করা ইউনুসরা জনগণকে কোনো স্বস্তি দিতে না পারলেও মৃত্যু যন্ত্রণা আর সারাক্ষণ ভীতিকর এক সময় উপহার দিতে পেরেছে। গেল ছয় মাসের ধারাবাহিকতায় গতকাল বুধবার রাতেও চট্টগ্রাম রাউজান উপজেলার হাসান বত্রিশ নামের এক যুবলীগ কর্মীকে বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রাতে উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের পলোয়ানপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। পরে তাকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ চমেক হাসপাতালে নিয়ে গেলে রাত সাড়ে এগারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চমেক হাসপাতাল পুলিশ ক্যাম্পের দায়িত্বরত পুলিশের এসআই আলাউদ্দিন তালুকদার এ তথ্য নিশ্চিত করেন। নিহতের পরিবার জানিয়েছে, বুধবার বিকাল চারটার দিকে দশ থেকে বারো জনের একদল দুর্বৃত্ত হাসানকে তার নোয়াপাড়া ইউনিয়নের গ্রামের বাড়ি থেকে তুলে নিয়ে যায়। এ সময় তার স্ত্রী সহ পরিবারের সদস্যরা দুর্বৃত্তদের বাধা দিয়েও ঠেকাতে পারেনি। পরে রাত আটটার দিকে পরিবারের সদস্যরা খবর পান হাসানকে দুর্বৃত্তরা আহত করে পার্শ্ববর্তী গ্রাম পলোয়ানপাড়ায় ফেলে যায়। খবর পেয়ে তার স্ত্রী ঝিনু আক্তার সহ স্থানীয়রা আহত হাসানকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে এগারোটায় দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইউনূসের জঙ্গি প্রশাসন হত্যায় জড়িত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। খুনিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের সামনেই। নিহতদের পরিবার চরম নিরাপত্তাহীনতায় রয়েছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।